ওয়াও, পুরো নায়িকা নায়িকা লুক চলে আসবে এমন সুন্দর একটা শাড়ি পরলে। এন্ড এটা সারোস্কি স্টোনের উপরে ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটার মধ্যে আমরা আপনাদেরকে ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার দেখাবো আরো। এন্ড আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন আর একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা এই লাইভটা বা ভিডিওটাকে শেয়ার করে দিতে পারেন। And thank you so much. And ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই নুড কালারের শাড়িটা। এইটা আর আমার পরা শাড়িটা সেম প্যাটার্নের sari, but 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 different design, different price also. So এই যে সুন্দর শাড়িটা, নুড কালার মানে কি অলওয়েজ এলিগ্যান্ট একটা ব্যাপার। আর একটা জিনিস খেয়াল করুন, ব্লাউজে না এমন সুন্দর করে কাজ করা, অলসো ব্লাউজের ব্যাক পার্টে যে আপনার কোনো Jewellery পরার প্রয়োজন নাই। তারপর আমি একটা ইয়াররিংস পরে নিছি আর কি, বাই the way. So এই যে সুন্দর কালারটা দেখেন, এটা হচ্ছে নুড কালার। ও হো, ও গড, এই শাড়িটা কি সুন্দর দেখেন। ও এই শাড়িটা দেখে আমার জাস্ট সালমান খানের মাশাআল্লাহ মাশাআল্লাহ গান মনে পড়ে গেছে। সো এইটা অনেক সুন্দর, অনেক এলিগ্যান্ট একটা কালার অ্যান্ড নুড কালারের একটা শাড়ি।
কি অবস্থা এবার?
And here is your beautiful blouse piece. এটা হচ্ছে দেখেন ব্লাউজের ফ্রন্ট, এটা হচ্ছে ব্লাউজের back, and this is your sleeves portion. Okay, so এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। এন্ড এই সুন্দর শাড়িটা ব্যাকের, ব্লাউজের ব্যাকের যে কাজটা সেটা দেখেন ভীষণ সুন্দর। ব্যাক ব্যাকের এটা একটু বড় করে দেওয়া, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট। হ্যাঁ, সো ব্লাউজের ফ্রন্টটা দেখেন, ওয়াও। আর এই শাড়িটার প্রাইস পড়ছে কত আমি সেটাও আপনাদেরকে বলে দিব, ছয় হাজার পাঁচশো টাকা না, ছয় হাজার পাঁচশো টাকা থেকে, যেহেতু এখন আমাদের Discount চলতেছে।
জি।
ও আল্লাহ, এন্ড এইটা ছয় হাজার পাঁচশো টাকার শাড়ি এখন আমরা আফটার Discount আপনাদেরকে দিয়ে দিব শুধুমাত্র, এটাকে আমার ফোন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এই নোট কালার শাড়িটা আপনি নেবেন অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সো যার এটা লাগছে সে এইটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। অ্যান্ড এরপর এটা কি সেম প্রাইস?
না, এটা
না।
এটা আরেকটা প্রাইস। আচ্ছা, এটাও ডিফারেন্ট প্রাইস। ও আচ্ছা, এটা কালকে দেখিয়েছিলাম না?
জি।
হুম।
এই শাড়িটা অনেক অনেক সুন্দর, লাভলি একটা শাড়ি। ও মাই গড, একদমই লাইট পেস্টের উপরে। এটাও খুব সুন্দর সারভাসকি স্টোন বসানো। এই শাড়িটার ব্লাউজটা ধরে দাও প্লিজ। এন্ড এটাও অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইসটা বলো আমাকে,
তিন হাজার পঞ্চাশ।
দাও। আচ্ছা, এটার প্রাইস পড়বে আরো কম, তিন হাজার পঞ্চাশ টাকা আফটার Discount. হ্যাঁ, এই ও গড, শাড়িটা পড়ে যাচ্ছে কেন? এই কালারটা খুব সুন্দর দেখেন, হালকা লাইট কালারের মধ্যে, খুবই I soothing একটা কালার। অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, শুধুমাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। শাড়িটা একটু ভালো করে দেখে নেন আমার সুইট হার্ট আপুরা, আসলে শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার অ্যাকচুয়ালি। এটা একদম চোখে লেগে থাকার মতো I soothing সোবার একটা কালার। ওয়াও, শাড়িটা অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। You can see lovely.
ও ও ও ও ও এইবার আসেন, এটা কোনটা বলেন তো? এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এইটা নিয়ে নেবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটা যারা যারা পছন্দ করছেন সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। And price is very reasonable. এই শাড়িটার প্রাইস কত দেখি? সাত হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, খুবই সুন্দর একটা শাড়ি, বাট রাইট now আপনি এই শাড়িটা নেবেন অনলি অনলি অনলি, দেখছেন পুরো শাড়িটা আমি পরেই আছি, গর্জিয়াস একটা শাড়ি। অ্যান্ড এটা ব্লাউজ পিসটা দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন ব্লাউজের ফ্রন্ট ব্যাক একই রকম কাজ করা থাকবে, ওকে। অ্যান্ড ব্লাউজের স্লিভস, অ্যান্ড এই সুন্দর শাড়ি, এই যে দেখেন ব্লাউজের sleeves you can see. And এই সুন্দর শাড়িটা আপু আপনারা নিয়ে নেবেন শুধুমাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়, অনলি আফটার Discount সাত হাজার পাঁচশো টাকা শাড়ি রাইট now only তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যা লাগে এখনই অর্ডার করে দেন।